আমি পুরো এলাকা তোর খুঁজে বেড়াচ্ছি, তোর পাই না। মাতবর সাহেব যে কুরবানি দিব, এটা এলাকার জানা লাগবো না?
মাতবর সাহেব গরু কুরবানি দিব, আবার মাইক মারি অনেকবো।
ও চাচা, আমার মাতবর সাহেব গরু কুরবানি দিব, দাওয়াত এলো, আসিয়েন।
এই মিয়া, গরু কমে দিব মারতো খাপ, এটা কে লাগা বাকি কয়ে দেয়া লাগবো।
ওই রাকিব, রাকিব, তুই বারাস কে? আমি যে কুরবানি দেবো এলাকা মানুষ জানে, মাইকিং করি দে। এই বারাস কে? আমি যে কুরবানি দেবো এলাকার মানুষ জানে লাগবো না?
মাতবর সাহেব সকাল সকালে তো চিল্লা চিল্লি করতেছেন কে?
আমি যে কুরবানি দেবো তোর বাতাস সান্দায় না, মাইকিং করি দে। চারবার কুরবানি দিছি, এইবার নিয়ে পঞ্চমবার কুরবানি হবো, এলাকা মানুষ জানা লাগবো না?
শালা মাতবর সাহেব কুরবানি দিব আবার এলাকা মানুষ জানান লাগে।
এই ফুস ফুস করে তুই কি কর?
আরে মাতবর সাহেব কিছু না, আমি এলাকা মাইকিং মেরে দিতেছি। মাতবর সাহেব যে মাইক পারে গেল, একটা পোলা বানাতো নাই, কি সামনে যাই দেখি কোনো পোলা মাটলা মানে আছে নাকি? তুই নাই তারা আছস, আমি পুরো এলাকা তোর খুঁজে বেড়াচ্ছি, তোর পাই না। মাতবর সাহেব যে কুরবানি দিব, এটা এলাকার জানা লাগবো না?
মাতবর সাহেব গরু কুরবানি দিব, আবার মাইক মারি অনেকবো।
তোরে তো বোঝা লাগবো না, তুই আসই। ও চাচা, আমার মাতবর সাহেব গরু কুরবানি দিব, দাওয়াত এলো, আসিয়েন। ও চাচি, ওই যে আমার মাতবর সাহেব গরু কুরবানি দিব, দাওয়াত এলো, আসিয়েন আপনারা। ও ভাই, ওই যে আমার মাতবর সাহেব গরু কুরবানি দিব, দাওয়াত এলো, আসিয়েন।
এই মিয়া, গরু কমে দিব মারতো খাপ, এটা কে লাগা বাকি কয়ে দেয়া লাগবো। কুরবানি হচ্ছে আল্লাহর হুকুম, কুরবানি দিলে আল্লাহর হস্তে দিয়েন। আর আপনি মানুষের বলিয়েন কুরবানি যদি দেই আল্লাহর হস্তে দিয়েছেন, বুঝছেন? তাহলে লোক দেখানো এবং এলাকাবাসী জানানো এলে কুরবানি হবো না।
ভাই আপনি কথাগুলো তো ঠিকই বলছেন, আমরা তো হাদিস টাদিস জানি না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে মাতবর সাহেবের সবকিছু খোলা বলবো নি।
আমার কথাগুলো বোঝার জন্য ধন্যবাদ। আর আপনার মাতবর সাহেবকে বলিয়েন যদি কুরবানি দেয় আল্লাহর হস্তে দিতে বলিয়েন।
আসলে লোকটা কথা ঠিকই বলছে, মাতবর সাহেবকে আমি ভালোভাবে যা বুঝাই গেছে কুরবানি দিলে আল্লাহর রাস্তায় ভালোভাবে দিতে হবে।